ঘন জঙ্গলে এক শিকারী ও একটি ভয়ঙ্কর বাঘের মুখোমুখি হয়। একে অপরকে সতর্ক দৃষ্টিতে দেখেছিল। বাঘটি গর্জন করে এবং লোকটি তার বর্শা তুলেছিল। উত্তেজনা যখন চরমে পৌঁছেছিল, হঠাৎ লোকটি খেয়াল করে দেখল বাঘটির পায়ে একটি কাঁটা বিঁধেছে। তখন লোকটির মনে দয়া হল। লোকটি তার অস্ত্র নামিয়ে ফেলল, সাবধানে কাঁটাটি সরিয়ে দিল। বাঘ গর্জন করতে করতে গভীর জঙ্গলে চলে গেল। কয়েকদিন পরে যখন লোকটি নেকড়েদের দ্বারা আক্রান্ত হয়েছিল, তখন বাঘটি হুঙ্কার দিয়ে শিকারীদের ছিন্নভিন্ন করে লোকটিকে বাঁচিয়েছিল। কৃতজ্ঞতা এবং বিশ্বাসের সাথে তারা দুজনে মানুষ এবং পশুর মধ্যে বন্ধু হয়েছিল।